মেলা দিন ধরে টক টক ঝাল ঝাল একটা কিছু খাতে ইচ্ছে করছিল, মনটাই চাচ্ছিল হাতের কাছে টক কিছু আসলে ঝাল দিয়ে মকসায় মকসায় মুট মুট খানিক খাবানি। বাবা, বিটি মানুষ বলে কথা, মাথায় একটা কিছু টনক নড়লে সেই কাজ না করা পর্যন্ত আমাদের ঘুম হারাম হয়ে যায়। একটা হলুদ টসটসে দেখে বাদামি লেবু নিয়ে নিছি। ওরে বাবা, তোমরা আবার কবানে এ আবার বাদামি লেবু হলো কবে, এ তো জাম্বুরা। আরে বাবা, যাই কও না কেন, বাদামি লেবু আর জাম্বুরা এক এক অঞ্চলে এক এক নাম। আমাদের এদিকে আবার এই ফলটারে বাদামি লেবু কয়ে চেনে। কচি সোনামণি, ফলের নাম আলাদা হলে কি হয়, খাতি তো সেই একই স্বাদ লাগে, তাই না? এই বাদামি লেবুটারে কিন্তু বটিতে কাটলে বেশি সুন্দর হয়। তা আবার তোমাকে সামনে একটু ঢং করতে হবে না? ঢং করার জন্য এপাশ ওপাশ ছুরি দিয়ে কাইটে নিয়ে একেবারে সব সুন্দর মতন খোসা ছাড়াই নিছি। এরপরে চলে গেলাম দৌড়ে কড়াইতে, নিয়ে নিলাম তিনটে শুকনো ঝাল আর কয়টা জিরে নিয়ে ভালো মতন শুকনো খোলায় টাইলে নিছি। এইগুলো কিন্তু তোমরা গুঁড়ো করে নিতে পারো ব্লেন্ডারে অথবা শিলপাটায়, সে তোমাদের ইচ্ছা মতন। এরপরে দিয়ে দিলাম খানিকটা লবণ, দিয়ে দিলাম কাঁচা ঝাল কুচোয়ে, এরপরে দিয়ে দিলাম জিরে টালা, তারপরে দিলাম শুকনো ঝাল গুঁড়ো, এরপরে দিয়ে দিলাম খানিকটা সর্ষের তেল। মাখো মাখো নসো নসো করে মাখায় নিচ্ছি একেবারে। আর সর, সরে যা, বিরক্ত করিস না, খাতে দেরি হয়ে যাবেন, তাড়াতাড়ি মাখাতে দে তিনি। আমার সুসো আত্মাটা কিন্তু এর মধ্যে তিন চার বার সাইকে ফেলাই দিছে। ওই একটু ভর্তা ভর্তি মাখাতে গেলে ওইরকম একটু হয়, মাখাতে গেলে না সাইকে কি মাখালে কি ভালো লাগে? দেখো দিনি কালারটা কি আইছে, চামচের আগায় করে নিয়ে গালের মধ্যে পুড়িয়ে দিলি, ও মনে হচ্ছে যেন স্বাদের টুর্নামেন্ট শুরু হয়ে গেছে গালের মধ্যে। কি যে স্বাদ হয়েছে যে, সরে যা, সরে যা। হ্যাঁ, চামচ দিয়ে খাওয়ার টাইম নেই, হাত দিয়ে গপসা গপসা খানিক খাইয়ে নি। বাদামি লেবু এরম করে একবার মাখায় খেয়ে দেখে নে। আজকে চলে যাচ্ছি, ধন্যবাদ।